আজকে আমি মুগ ডাল দিয়ে মুরগির গোস্ত দিয়ে রান্না করব। এই যে মুগ ডাল ভেজে নিচ্ছি, আর হচ্ছে মুরগির গোস্ত ভাজা করে নিচ্ছি। প্রথমে একটু মুগ ডাল একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিলাম ভালোভাবে। এই যে দেখুন সব রকমের মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া আর লবণ পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। তেজপাতা, লং, এলাচ, দারচিনি। পেঁয়াজ ভুনে নিচ্ছি ভালো করে। পেঁয়াজ হলে পেঁয়াজের মধ্যে তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। এই যে রসুন দিয়ে দিলাম, আদাও দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন ভালো করে মিক্সার করে ভালো করে বোনা হলে তারপর অন্য মশলা দিয়ে দিব। এই যে সব রকমের মশলা দিয়ে দিলাম, এখন মিক্সার করে নিব। এই যে একটু টমেটোও দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। হয়ে গেলে ভালোভাবে হলে মুরগির গোস্ত দিয়ে দিব, তারপরে ডালগুলো দিয়ে দিব। মশলাটা হয়ে গেছে, এখন মুরগিগুলো দিয়ে দিব। এই যে মুরগির গোস্তগুলো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু হয়ে আসলে তারপরে মুগ ডালগুলো দিয়ে দিব। মুগ ডাল দিয়ে দিলাম, এখন ভালো করে মিশিয়ে নিব।
এই যে ভালো করে হলে পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে দিব। জল শুকিয়ে এলে তারপরে ধনিয়া পাতা একটু দিয়ে দিব। এই যে আমার রান্না হচ্ছে মুরগির মাংস দিয়ে মুগ ডাল দিয়ে। এই রান্নাটা অনেক মজা হয়। মুগ ডাল, মুরগির মাংস, গরুর মাংস দিয়ে অনেক মজা হয়। মুগ ডাল দিয়ে মাংস রান্না হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে আমার মুরগির মাংস, ডাল দিয়ে মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না।